দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল 24। শুরুতেই হেডলাইন্স। লোডশেডিং করে জিতেছিল, এর বদলা আমি নেবই, তমলুকের সভায় দাঁড়িয়ে বললেন মমতা। খাঁচাবন্দি করতেই অর্জুনকে তৃণমূলে নেওয়া, ব্যারাকপুরে বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল জিতে গিয়েছে গেরুয়াগড় কাশীপুরে ভবিষ্যৎবাণী দেবের। পার্থ জ্যোতিপ্রিয় অতীত, এবার জেলে যাবেন তৃণমূলের এই হেভিওয়েট, তোলপাড় করা দাবি শুভেন্দুর। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। লোডশেডিং করে জিতেছিল, এর বদলা আমি নেবই, তমলুকের সভায় দাঁড়িয়ে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে হেরে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সেই ফল নিয়ে বিতর্ক এখনও বহাল। লোডশেডিং করিয়ে বিজেপি ভোট গণনায় কারচুপি করেছিল বলে অভিযোগ করে তৃণমূল। এই ইস্যুর জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টেও। চলতি লোকসভা নির্বাচনের মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে বদলা নেওয়ার কথা বললেন। নাম না নিয়ে নিশানা করলেন অধিকারী পরিবারকে। বৃহস্পতিবার তমলুকে ভোট প্রচারে গিয়েছিলেন তৃণমূল নেত্রী। দলীয় প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের হয়ে বক্তব্য রাখতে গিয়ে সেই নন্দীগ্রামের ভোট প্রসঙ্গ টেনে মমতা বলেন, আমার সঙ্গে প্রতারণা হয়েছে, রিগিং করা হয়েছে, সেদিন ডিএম বদলানো হয়েছিল, লোডশেডিং করেছিল, জিতেছিল, আজ না হয় কাল এর বদলা আমি নেবই নেব। চিরকাল বিজেপি থাকবে না, তাই বদলা নিয়েই ছাড়ব। নির্বাচন কমিশনকেও আক্রমণ করেছেন মমতা। সাফ বলেছেন, বিজেপি তাদের সাহায্যেই ডিএম, এসপি, আইসি সব বদলে দিয়েছিল, পরে লোডশেডিং করে ফল পাল্টানো হয়েছিল। নন্দীগ্রাম নিয়ে কথা বলার সময় মমতা বন্দ্যোপাধ্যায় কারো নাম নেননি, তবে হাবে ভাবে বুঝিয়ে দেন তিনি কাকে নিশানা করেছেন। কারণ তৃণমূল নেত্রী বলেন, চিরকাল ইডি সিবিআই কোলে রাখবে না, এনআইএ ইনকাম ট্যাক্সও পাশে থাকবে না, বদলা হবেই। কিভাবে বদলা হবে তা আগামী দিন পথ দেখাবে। তমলুকের সভামঞ্চে দাঁড়িয়ে অনেকবারই নাম না করে শুভেন্দু অধিকারী এবং শিশির অধিকারীকে গদ্দার বলে সম্বোধন করেন মমতা। নিজেদের কোটি কোটি টাকার সম্পত্তি এখন সেগুলি বাঁচাতে বিজেপির কাছে গেছে তারা, এমনই দাবি করেন তিনি। মমতার সংযোজন, আমি না থাকলে দীঘা তমলুক কিছুই হতো না। এতদিন তো বাপ বেটা ছিল, কোন কাজটা করেছে 10 বছরে? পরোক্ষে শুভেন্দুকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যতদিন আমাদের মন্ত্রী ছিল যা পেরেছে তা করে খেয়েছে, লুটে নিয়েছে, আমি খাতা খুলছি না, জনগণ দেখবেন। তৃণমূল কংগ্রেসের জন্মলগ্নের কথা সকলকে মনে করিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানান, যখন দল তৈরি হয় বাপ বেটা কেউই ছিল না, ওরা তখন কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিলেন এবং তখন তারা তৃতীয় হয়েছিল। তার হাত ধরে জেতার আগে শুভেন্দু যে বহুবার নির্বাচনে হেরেছে সেই কথাও মনে করিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। খাঁচাবন্দি করতেই অর্জুনকে তৃণমূলে নেওয়া, ব্যারাকপুরে বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার হাত ধরেই তৃণমূলে ফিরেছিলেন ব্যারাকপুর বাহুবলী অর্জুন সিং। লোকসভা নির্বাচনে সেই অর্জুনই তৃণমূলের ব্যারাকপুর জয়ের পথে কাঠা। বুধবার পার্থ ভৌমিকের প্রচারে গিয়ে ভাটপাড়ার সেই বাহুবলীকেই নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্জুনের তৃণমূল যোগ প্রসঙ্গে এদিন তার দাবি, ঘাসফুল শিবিরে যাওয়ার পর থেকে খাঁচাবন্দি ছিলেন অর্জুন, তাই এলাকায় কোনো সন্ত্রাস হয়নি। তৃণমূল ওকে টিকিট না দেওয়ায় বিজেপিতে ফিরে গিয়েছেন। এদিন ব্যারাকপুর পুরসভার তালপুকুরের বড়পোল থেকে শুরু করে ওল্ড ক্যালকাটা রোড ধরে ব্যাংক মোড় হয়ে ব্যারাকপুর বারাসত রোডের জাফরপুর মোড়ে শেষ হয় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো। সেখান থেকেই বিজেপি প্রার্থী অর্জুন সিংকে নিশানা করেন তিনি। বলেন, পঞ্চম দফায় ব্যারাকপুর লোকসভায় ভোট। তার আগে সকলকে মনে করাবো 2019 সালে এই অর্জুন সিং জয়ী হওয়ার পরে এলাকায় কীরকম জল্লাদের উল্লাস হয়েছিল, খুন, সন্ত্রাস, ভাঙচুর নানান ঘটনা ঘটেছিল সেই সময়। এরপরই দলীয় কর্মী, সমর্থক ও আম জনতার উদ্দেশ্যে তার প্রশ্ন, আপনারা বলতে পারেন কেন অর্জুন সিংকে দলে আনা হলো? প্রশ্নের উত্তর নিজেই দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলেন, 2022 সালে যখন অর্জুন দলে এসেছিল তারপর থেকে খাঁচাবন্দি ছিলেন, এলাকায় কোনো সন্ত্রাস হয়নি। তখন হয়তো অনেকে ভেবেছিল অর্জুন সিংকেই তৃণমূল টিকিট দেবে, কিন্তু তৃণমূল এত বোকা নয়, তার আরও সংযোজন, তাই আমরা ওকে বর্জন করার পরেই বিজেপি গ্রহণ করেছে, টিকিট দিয়েছে। অর্জুন সিংই আবার যখন ভোটে হেরে যাবে তখন বিজেপির জার্সি খুলে ফেলবে। অর্জুন সিং তৃণমূলে ফিরতে চাইলে কি তাকে ফেরানো হবে? জবাবে অভিষেকের গ্যারান্টি, আমি কথা দিচ্ছি অর্জুন সিংকে আর তৃণমূলে নেওয়া হবে না। উল্লেখ্য, 2019 সালের লোকসভা নির্বাচনের আগে গেরুয়া শিবিরে যোগ দিয়েছিলেন অর্জুন সিং। 21-এর বিধানসভায় বিজেপির ভরাডুবির পর তৃণমূলে ফিরে গিয়েছিলেন। হাতে দলীয় পতাকা তুলে দিয়েছিলেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভার টিকিট না পেয়ে ফের পদ্মপাতার ভ্রমর হন তিনি। এদিন প্রচারে এসে অর্জুনের এই ঘন ঘন শিবির বদলকেই খোঁচা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল জিতে গিয়েছে, গেরুয়া গোয়ার কাশীপুরে ভবিষ্যৎবাণী দেবের। দলের জন্য নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি করবেন না, নিজের দলের প্রার্থীকেই ভোট দেবেন, সেই জোরও করব না, যে কাজ করেছে তাকেই ভোট দেবেন। বুধবার পুরুলিয়ায় ভোট প্রচারে গিয়ে সদরপের বললেন দেব। এদিকে টলিপাড়ার খোকাবাবুকে পেয়ে উচ্ছ্বসিত কাশীপুর কেন্দ্রের মানুষেরা। এদিন তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে পুরুলিয়ার কাশীপুরে প্রচারে যান দীপক অধিকারী ওরফে দেব। টলিউড সুপারস্টারকে দেখতে ভিড় হবে এটাই স্বাভাবিক। আর সেই জনপ্লাবন দেখে আপ্লুত তৃণমূলের তারকা প্রার্থীও। তাই রোড শো শেষে হেলিকপ্টারে ওঠার আগে কাশীপুরের সেবাব্রতী সংঘের মাঠে অস্থায়ী হেলিপ্যাড মাইক্রোফোন দেবকে বলতে শোনা যায়, দুপুর 2টোতেও এত ভিড়, চারপাশে মানুষ, পুরুলিয়া তো জিতে গিয়েছে দেখেই মনে হচ্ছে। এবার আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যাতে ঘাটালে জিততে পারি। দলের জন্য নিজেদের মধ্যে ঝামেলা অশান্তি করবেন না, দলের প্রার্থীকে ভোট দিতে জোরও করব না, তবে আমি এখানে এসেছি, অবশ্যই আশা করব সব ভোট তৃণমূলেই পড়বে। দেবের কথা শেষ হতেই স্টেডিয়াম জুড়ে চিৎকার, সকলেই যেন এক সুরে সম্মতি দিলেন সুপারস্টার প্রার্থীর কথায়। এদিন ভর দুপুরে প্রায় 40 ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রায় দেবকে ঘিরে যে ভিড় দেখল কাশীপুর, তা যেন গেরুয়াঘর হিসেবে পরিচিত এই এলাকার তৃণমূল নেতাকর্মীদের জন্য একেবারে চাঙ্গাইনি টনিকের মতো কাজ করল। ঘাটালের তৃণমূল প্রার্থীর প্রচার শেষে দলের নেতাকর্মীরা রীতিমতো খাতা কলম নিয়ে প্রতিটা অঞ্চল ধরে ধরে কার্যত লিডের অঙ্ক কষলেন। আক্ষরিক অর্থেই কাশীপুরে এদিন ঝড় তুলে দিলেন খোকাবাবু। বুধবার দুপুর 2:30 নাগাদ দেব কাশীপুরের সেবাব্রতী সংঘের মাঠে অস্থায়ী হেলিপ্যাডে নামেন। তারপর সেখান থেকেই তার রোড শো চলে। রাজবাড়ি মোড় হয়ে কাশীপুর বাজার পরিক্রমা করে ফের সেবাব্রতী সংঘের মাঠেই শেষ হয় তার রোড শো। পার্থ জ্যোতিপ্রিয় অতীত, এবার জেলে যাবেন তৃণমূলের এই হেভিওয়েট, তোলপাড় করা দাবি শুভেন্দুর। ভোট নিয়ে এই মুহূর্তে উত্তাল রাজ্য রাজনীতি। রাজ্য জুড়ে চলছে লোকসভা নির্বাচন। এই আবহে এক তোলপাড় করা দাবি করলেন শুভেন্দু অধিকারী। এবার গ্রেপ্তার হতে চলেছেন তৃণমূল কংগ্রেসের এক বিধায়ক। সোজাসুজি তার নাম নিয়েই কথা বলেছেন বিজেপি নেতা। নির্বাচনের আবহে সম্প্রতি বাঁকুড়ায় সভা করেন শুভেন্দু। সেখান থেকে দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন বিজেপি বিধায়ক। এক হাত নেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই রাজ্যে MA, BEd, PTTI পাশরা চাকরি পান না এবং চোরেরা চাকরি চুরি করে নেয় বলে তোপ দাগেন শুভেন্দু। নন্দীগ্রামের বিধায়ক বলেন, এখানে কোটি কোটি টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা হয়। যোগ্য প্রার্থীদের পরিবর্তে অযোগ্যরা শিক্ষকরা এখানে চাকরি পায়। চাকরির পরিবর্তে মমতা বন্দ্যোপাধ্যায় 21,000 মদের দোকান, টুল টেবিল, ছাতা এবং ডিএ লটারি দিয়েছেন। বাঁকুড়ার সভা থেকে রাজ্য সরকার তৃণমূলের নেতামন্ত্রীদের এক হাত নেন শুভেন্দু। দাবি করেন, তৃণমূল সরকারের জমানায় বাংলার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এই সময় বাংলার ৮,২০০ বিদ্যালয় বন্ধ হয়ে গিয়েছে। এখনকার সময় মা বাবারা ছেলে মেয়েদের পড়াশোনার জন্য টাকা খরচ করতে চাইছে না বলে দাবি করেন বিজেপি নেতা। এই সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না নিয়েই বিজেপি বিধায়ক বলেন, ঠক পিসি এবং চোর ভাইপো যতদিন রাজ্যে থাকবে ততদিন এখানে একটা শিল্প চাকরি হবে না। এখানে মোটা পার্থের মাধ্যমে চাকরি বিক্রি হয় বলে দাবি করেন বিজেপি নেতা। তিনি এবং জ্যোতিপ্রিয় মল্লিক দুজনেই এখন জেলে বলে মন্তব্য করেন শুভেন্দু। এরপর সরাসরি বাঁকুড়ার তৃণমূল প্রার্থী সুভাষ সরকারকে উদ্দেশ্য করে শুভেন্দু বলেন, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কয়লা চক্রবর্তীর জেলে যাওয়া স্রেফ সময়ের অপেক্ষা। এদিন আবার নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা জামিন পেয়েছেন। সেই প্রসঙ্গে শুভেন্দু বলেন, সুপ্রিম কোর্ট মনে করেছে বলে জামিন দিয়েছে, তবে সিবিআই অথবা ইডির যে মামলায় জামিন হোক না কেন একটা মামলা তো রয়েছে।